আচ্ছা, সামনে তো কার্তিক পুজো, কার বাড়িতে ঠাকুরটা ফেলা যায় বলতো?
रुको जरा।
আরে সামনেই তো সৌরভের বিয়ে হলো, ওর বাড়িতে কার্তিক ঠাকুরটা ফেললে কেমন হয়?
আরে হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস, ওর বাড়িতেই ঠাকুরটা ফেলবো। এই রীতিমা, তুই তাড়াতাড়ি ফর্দটা লিখে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া এক্ষুনি লিখছি। Veg pulao, paneer tikka masala, fried rice, আলুর দম, আর কি লেখা যায় বলতো?
আরে আর লিখিস না, এই তো অনেক হয়ে গেল, এতেই তো ওর অনেক খরচা হয়ে যাবে।
এ তোর অত ফাটছে কেন রে? খরচা তো ওর হচ্ছে, তোর পকেট থেকে যাচ্ছে নাকি?
এ লেখ লেখ লেখ, মিষ্টিটা লেখ।
হ্যাঁ লিখছি, দাঁড়া। মিষ্টি।
তাহলে এটাই ফাইনাল থাকলো, tonight dropping Kartik mission.
कार्तिकेयं महाभागं मयूरोपरि संस्थितम्।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কালকে রাতে তো না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যাক গিয়ে সৌরভের বাড়িতে যা মেনুটা ধরিয়েছি না, আজকে পেট পুজোটা তো সেই হবে। আরে এই, এটা তো সেই কার্তিকটা যেটা আমরা কালকে সৌরভের বাড়িতে রেখে এসেছিলাম। তার মানে কেউ ওখান থেকে উঠে এখানে রেখে গেছে।
আরে ঠাকুরটা কে রেখে গেল? এই যে কি গো, দেখো তোকে ঠাকুর রেখে গেছে। না, ও তো মনে হয় ঘুমিয়ে পড়েছে। দেখি এক কাজ করি, ঠাকুরটা পাশের বাড়ি গিয়ে রেখে আসি।
अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
भारी मिस्टेक हो गया सर।
हैं? ये क्या हो गया?
এটা পুরোহিত মশাইয়ের, এটা খাবারের, এটাও থাকলো না, সব চলে গেল। ব্যাঙের প্ল্যান করেছিলাম, সব আমার পকেট থেকে গেল। এই চুপ করলি?